তাহলে আজকের আলোচনায় আমরা দেখব আমাদের পরবর্তী ভেনাস নিয়ে আলোচনা করব, পাশাপাশি আমরা আমাদের একটা প্ল্যানেট কিভাবে উইক হচ্ছে, কিভাবে স্ট্রং হয় সেটা নিয়ে আমরা একটু দেখব। তো খুবই ভালো কোয়েশ্চেন করেছেন, সেটি হচ্ছে একটা প্ল্যানেট মানে গ্রহ কখন পীড়িত, একটাকে বলি আমরা পীড়িত, আরটাকে বলি শক্তিশালী। হ্যাঁ, একটা হচ্ছে অনুগৃহীত বা পীড়িত, একটা হচ্ছে দুর্বল বা সবল, এরকম দুটো বিষয় আছে। আচ্ছা, তো যাই হোক, তাহলে একটা গ্রহ কখন আহ শক্তিশালী হয় তার অনেকগুলো কারণ রয়েছে। সেই কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে যদি কোনো গ্রহ, আমি ডিগ্রিটা একটু পরে ধরবো, ডিগ্রিটা এখানে মেজর না, ডিগ্রিটা হচ্ছে মাইনর, ডিগ্রিটা হচ্ছে একটু মাইনর। ওকে, তাহলে প্রথমত হচ্ছে সেই আহ বেনিফিক প্ল্যানেট পাচ্ছে কিনা। যদি কোনো গ্রহ বন্ধু গ্রহ থাকে, মানে বন্ধু রাশিতে থাকে, তাহলে অবশ্যই গ্রহটা, এটা একটা নোট আছে, খুব শর্টকাট একটা নোট আছে, আমি এটা দিয়ে দেবো। যদি বন্ধু রাশিতে থাকে তাহলে গ্রহটি শক্তিশালী বা স্ট্রং হবে। আচ্ছা, উচ্চস্থ গ্রহ,
এই নোটটা দিয়েছিল।
না আমি পীড়িত বা দুর্বল এটার নোটটা দিই নাই, আমি এটা দিয়ে দেবো। মাত্র শুরু হলো তো, তো আমাদের এটা আহ, দিয়ে দেবো।
আচ্ছা।
আচ্ছা, উচ্চস্থ যদি হয় তাহলে অবশ্যই শক্তিশালী। এখন উচ্চস্থ কখন নিচস্থ কখন এগুলো এখন আমরা স্টার্ট করিনি, আমরা জাস্ট শুরু করবো আস্তে আস্তে। আচ্ছা, আরেকটা হচ্ছে যদি মূল ত্রিকোণে থাকে, মূল ত্রিকোণে যদি গ্রহটি থাকে তাহলে অবশ্যই এটা শক্তিশালী বলা যাবে। আচ্ছা, আরেকটা হলো বন্ধু গ্রহ যুক্ত, বন্ধু গ্রহ যুক্ত যদি থাকে তাহলে অবশ্যই শক্তিশালী। আচ্ছা, আরেকটি হলো যদি শুভ দৃষ্টি থাকে, মানে শুভ গ্রহের দৃষ্টি, যদি শুভ গ্রহের দৃষ্টি থাকে তাহলেও গ্রহটি শক্তিশালী। তাহলে আমরা অনেকগুলো পয়েন্ট এখানে পেলাম: বন্ধু রাশিতে থাকা, উচ্চস্থ থাকা, মূল ত্রিকোণে থাকা, বন্ধু গ্রহ যুক্ত, শুভ গ্রহের দৃষ্টি থাকা বা শুভ নক্ষত্রে থাকা। এটাকে আমরা বলি শুভ নক্ষত্রে থাকা। এই কয়েকটা জায়গায় যদি একটি প্ল্যানেট থাকে তাহলে এটি অবশ্যই শক্তিশালী। ঠিক আছে, এটা হলো আমাদের ট্রেডিশনাল। আর আমরা নারী সূত্র অনুযায়ী যেটা দেখতে পাই সেটা হলো টু এবং টুয়েলভ এবং সেভেন। যদি একটা প্ল্যানেটের দ্বিতীয় ঘর, দ্বাদশ ঘর এবং সপ্তম ঘরে যদি কোনো প্ল্যানেট না থাকে তাহলে গ্রহটি দুর্বল। এখন এই বিষয়টা আমি এখন ছকের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। কথায় কথা ধরলাম এখানে স্যাটার্ন বসে আছে, শনি বসে আছে। তাহলে শনির আহ বিশেষ করে এই ঘরটাতে কোনো প্ল্যানেট নাই, তাহলে এটা তো কোনো প্ল্যানেট নাই, এটা তো কোনো প্ল্যানেট নাই, আবার শনি সমসপ্তমে, এটা তো কোনো প্ল্যানেট নাই। তাহলে এখানে আমরা শনিকে কি বলবো? দুর্বল ধরবো, কারণ শনি তার আহ পাস্টেও কেউ নাই, ফিউচারে কেউ নাই। তাহলে আমরা জানি শনি যদি কখনো রেট্রোগ্রেড না হয়, তার পূর্বের রাশি কোনটা? তার পূর্বের রাশি হচ্ছে, এখানে একটু নয়েজ আসছে, এটা একটু নয়েজটা চলে যাবে, একটু কাজ করছে তো। আচ্ছা, শনি তাহলে আগের ঘরে যেহেতু কোনো প্ল্যানেট নাই, আবার পরের ঘরেও কোনো প্ল্যানেট নাই, তাহলে শনি তার বন্ধু কাউকে পাচ্ছে না, কারণ শনি যাকে ছেড়ে এসেছে ওই ঘরেও কেউ ছিল না, আবার যা যে যেদিকে যাচ্ছে মানে পরের রাশি অর্থাৎ সিংহ রাশিতে, সেই ঘরেও কেউ নেই। তাই তার সাথে মানে সে একাকী, সে একাকিত্বে ভুগছে। আর একাকিত্বে ভোগা মানে কি? একাকিত্বে ভোগার অর্থ হলো তার আর সহযোগী কেউ নেই। আচ্ছা, সমসপ্তমে কিন্তু কেউ নেই, তাকে যে সাপোর্ট দিবে সেই সমসপ্তমে কোনো প্ল্যানেট নাই। এরকম এটা হচ্ছে BNN সূত্র, এটাকে আমরা বলি BNN ল, মানে অনেকটা ভৃগুনন্দী যেটাকে বলে BNN রুলস, এটাকে বলে BNN রুলস। তাহলে BNN রুলস অনুযায়ী মূলত আমাদের এটা মনে রাখতে হবে, ঠিক আছে? তাহলে BNN রুলস কি? BNN রুলস হচ্ছে কোনো একটা প্ল্যানেটের দ্বিতীয় ঘরে, দ্বাদশে এবং সমসপ্তমে যদি কোনো প্ল্যানেট না থাকে তাহলে গ্রহটি দুর্বল। এটা খুব সিম্পল একটা সূত্র। এখন থেকে যখনই আপনারা প্রেডিকশন করবেন এই রুলসটাকে ফলো করবেন সবসময়। আচ্ছা, এই একটা সূত্র গেল। এবার আসুন, যদি রাহু বা কেতুকে পায় তাহলে কেমন হবে? রাহু কেতুকে আমরা বলে থাকি শ্যাডো প্ল্যানেট, যার কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স নাই বা কোনো অস্তিত্ব নেই। রাহু কেতুকে ধরলাম এখানে আমার দ্বিতীয় ঘরে বা শনি দ্বিতীয় ঘরে রাহু বসে আছে। তাহলে রাহু বসে থাকলে তাকে কি আমরা গ্রহ ধরবো কিনা, বা ধরলাম সমসপ্তমে কেতু আছে, সেটাও ধরে নিলাম একটা। আচ্ছা, সেক্ষেত্রে আমরা এটাকে দুর্বল ভাববো এবং আরো শক্তিশালী ভাবে দুর্বল। তার কারণ কি? তার কারণ হচ্ছে রাহু এবং কেতু স্বাভাবিকভাবে আমরা জানি এটি হচ্ছে নৈসর্গিকভাবে ম্যালেফিক প্ল্যানেট, ম্যালেফিক প্ল্যানেট। তাহলে শনি যখন এগিয়ে যাচ্ছে তখন প্রথমে কাকে পাচ্ছে? রাহুকে পাচ্ছে, তার মানে একটা ম্যালেফিক প্ল্যানেটকে পাচ্ছে। তাহলে শনি তো দুর্বল, তার মধ্যে তার এখন আরো শক্তিশালী ভাবে দুর্বল হলো, যেটাকে ম্যালেফিক প্ল্যানেট যুক্ত হয়ে গেল। তো সেক্ষেত্রে এটা নেগেটিভ রেজাল্ট দিতে শুরু করবে। এর আগে তো দুর্বল ছিল, সেটা তো কোনো রেজাল্ট দিচ্ছে না, বা দিলেও এটা খুব একটা শক্তিশালী পাওয়ার পাচ্ছে না, কিন্তু এখন রাহু যুক্ত হওয়ার কারণে সে উল্টো এখন মাইনাস দিকে চলে যাবে, অর্থাৎ নেগেটিভ রেজাল্ট দেওয়া শুরু করবে। হ্যাঁ, এটা হচ্ছে কি, এটা শুধু রাহু কেতু না, মঙ্গলকে পেলেও একই অবস্থা হবে। এই বিষয়গুলো হচ্ছে কি আমাদেরকে ইম্পর্টেন্ট। তো যেমন গেল, তাহলে আমরা এখানে সমসপ্তম হতে পারে, দ্বিতীয় ঘরে হতে পারে, বা দ্বাদশ, এটা হলো দ্বিতীয়, এটা হলো দ্বাদশ, টুয়েলভ। তাহলে সেকেন্ড, টুয়েলভ কিংবা সেভেন্থ, এই তিনটা ঘর আমাদের ইম্পর্টেন্ট একটা প্ল্যানেটের বলবত্তা নির্ণয় করার জন্য। এটা হচ্ছে BNN রুলস।
দেখেন কত শর্টকাট নিয়ম। আর আমরা উপরে যে নিয়মটা পড়েছি এটা হচ্ছে ট্রেডিশনাল অ্যাস্ট্রোলজি বা যেটাকে আমরা বলি আহ vedic astrology, সেখানে কত সূত্র, কতগুলো সূত্র আপনাকে জানতে হচ্ছে। দেখতে হবে তার বন্ধু রাশিতে কিনা, উচ্চস্থ হয়ে আছে কিনা, মূলত্রিকোণে কিংবা বন্ধু গ্রহ এগুলো আছে কিনা, শুভ নক্ষত্র যুক্ত কিনা, কতগুলো বিষয় দেখতে হয়। সেই জন্য আমরা বলে থাকি যে আসলে আপনার বিশেষ করে vedic astrology খুব একটা জটিল প্রক্রিয়া, এখানে অনেক শত শত রুলস আছে, শত শত নিয়ম রয়েছে। যাই হোক, এই একটা বিষয়। আরেকটা বিষয়, এখন এটা তো গেল পজিটিভ, শক্তিশালী, কিন্তু গ্রহটা দুর্বল কখন হবে? গ্রহটা দুর্বল হওয়ার পেছনে প্রথম হচ্ছে দুস্থানগত কিনা। তাহলে দুস্থান কি? দুস্থান সম্পর্কে এখনো আমি আলোচনা করিনি, তারপরে প্রশ্ন আলোচনা প্রসঙ্গে আসছে। সিক্স এইট টুয়েলভ, অর্থাৎ এই তিনটা ঘরকে আমরা দুস্থান বলি, এটাকে বলি আমরা দুস্থান, ঠিক আছে, দুস্থান। তাহলে এই দুস্থান অর্থাৎ কোনো একটা প্ল্যানেট যদি লগ্ন সাপেক্ষে সিক্স এইট টুয়েলভ ঘরে থাকে অথবা ছয় আট বারো ঘরের অধিপতি যুক্ত থাকে, অধিপতির সাথে কানেক্টেড থাকে, তাহলে ওই গ্রহটা দুর্বল হবে। এই একটা বিষয়। আরেকটা সূত্র হচ্ছে গ্রহটি যদি বন্ধু রাশিতে না থেকে যদি শত্রু রাশিতে থাকে, সেক্ষেত্রে গ্রহটি দুর্বল হবে। সে যদি উচ্চস্থ না থেকে নিচস্থ হয়ে যায় তাহলে দুর্বল, ঠিক আছে। তো আমি এখন জাস্ট আপনাদেরকে ছকে দেখাচ্ছি, এটা নিয়ে আরো আলোচনা করব, জাস্ট বেসিক। যেমন ধরলাম কথার কথা, শনি আমাদের এখন তুলাতে আছে, সেটার্ন মানে সেটার্ন এখন কোথায়? তুলাতে আছে। তো তুলাতে আমরা জানি সেটার্ন উচ্চস্থ থাকে, সেটার্ন তুলাতে উচ্চস্থ হয়ে থাকে, তাহলে এটা শক্তিশালী বলা যাবে যেহেতু সে উচ্চস্থ হয়ে আছে। তাহলে কত ডিগ্রি আমরা জানি শনি হচ্ছে আপনার প্রত্যেকটা হচ্ছে কি দশ ডিগ্রি, মানে এই এখানে শনি যদি এখানে থাকতো, সেটার্ন যদি আমি এখানে দিতাম, এই যে শনি, তাহলে এটি নিচস্থ হয়ে যেত। নিচস্থ হওয়ার অর্থ হচ্ছে এটি দুর্বল হয়ে গেল, একটু উইক হয়ে গেছে, ফল প্রদান করতে তার বাধা পাবে বা ফল প্রদান সহজে দিতে চাইবে না, এটা একটা বিষয়। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সে যদি শত্রু রাশিতে থাকে, এখন শনি শত্রুকে, শনি শত্রু হচ্ছে মঙ্গল, রবি, কথার কথা ধরলাম সিংহ রাশিতে শনি বসে আছে, শত্রু রাশি, তাহলে অবশ্যই শনি এখানে উইক হবে। অথবা শনি যদি এখানে থাকে বৃশ্চিকে, যার অধিপতি মঙ্গল, মঙ্গলের রাশি, এখানেও শনি দুর্বল হবে, আবার এখানেও শনি দুর্বল হবে। এগুলো হচ্ছে কি শনির আহ কিছু মানে শত্রু নৈসর্গিকভাবে গেল। আর একটা হচ্ছে শনি যদি এখানেও থাকে তাও দুর্বল, বৃহস্পতির সাথে রাশিতে যদি থাকে দুর্বল ধরা হবে। আচ্ছা, এই গেল। আরটা হচ্ছে যদি আহ বন্ধু গ্রহ মানে শত্রু গ্রহ যুক্ত থাকে, কথার কথা এখন শনি এখানে বসে আছে, শনির সাথে ধরলাম তার শত্রু গ্রহ যুক্ত হয়ে আছে, তো শত্রুকে ধরলাম রবি যুক্ত হয়ে আছে, তাহলে অবশ্যই শনি কি হবে? দুর্বল হবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে সে শত্রু গ্রহ যুক্ত, তাহলে শনি দুর্বল। আর রবিও দুর্বল হবে, রবি শনি মানে রবি শনির দ্বারা এফেক্টেড, আবার শনি রবির দ্বারা এফেক্টেড, দুই উভয় উভয়ের দ্বারা এফেক্টেড। এখন দেখতে হবে কে ডিগ্রিগত, এরপর আমরা ডিগ্রিতে আসবো যে শনির ডিগ্রি বেশি নাকি রবির ডিগ্রি বেশি। যার ডিগ্রি বেশি হবে, বিশেষ করে ডিগ্রির একটা আমরা পাঁচটা ভাগে ভাগ করি, আমরা তো জানি এই যে থার্টি ডিগ্রি, এটাকে আমরা অনেকগুলো ভাগে ভাগ করতে পারি, পাঁচটা স্টেজ। একটা গ্রহ মানে বাল্য অবস্থা, বৃদ্ধাবস্থা, যৌবন অবস্থা, বিভিন্ন অবস্থা থাকে। তো আমরা বেসিক্যালি আমরা দশ থেকে টোয়েন্টি অর্থাৎ দশ থেকে বিশ ডিগ্রি মতো, কুড়ি কুড়ি ডিগ্রির মধ্যে থাকলে সেই গ্রহটা একটু শক্তিশালী থাকে। সে প্রশ্ন আছে? হ্যাঁ বলুন।
কেমন জানি শব্দ হচ্ছে, সাউন্ড হচ্ছে, ভালোভাবে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ওই যে শব্দ এই পাশে এখানে একটু বাসায় কাজ করছে তো সাউন্ডটা একটু একটু আসছে, এখন একটু কমে গেছে, আজকাল একটু শব্দ হয়েছিল আর কি।
না, আপনার কথাগুলা বেজে বেজে আসতেছে।
কথা বেজে বেজে আসছে।
তাই না, এটা তো ঠিক আছে, এখানে তো বেজে বেজে আসছেন, তাহলে ওনার নেটওয়ার্কের সমস্যা।
আমি তো শুনতে, ওনার নেটওয়ার্কের প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেটওয়ার্ক প্রবলেম, রাইট।
বা লেফট করেন, লেফট করে জয়েন করেন।
আবার লিভ করে, হ্যাঁ এটাই, বাকি সবাই তো শুনতে পাচ্ছে ক্লিয়ার, ঠিক। ওকে, তাহলে আমরা এই যে প্রত্যেকটা মানে ডিগ্রি ওয়াইজ এটাকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করব, এটা নোটও আছে, আমি আলোচনা করবো, এগুলো ধারাবাহিক আলোচনা তো, আগেরটা পরে হয়ে গেলে আবার ঝামেলা, ওটা বুঝতে পারবেন না, এই জন্য আমি এগুলো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ রেখে দিয়েছি। তো সেটাও দেবো, সেটাও আলোচনা করব, প্রত্যেকটা প্ল্যানেট ওয়াইজ কিভাবে আসে, ঠিক আছে, এগুলো আমরা দেখবো। আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে বৃদ্ধাবস্থা, যুবাবস্থা, এরকম অনেকগুলো অবস্থাই আমরা কল্পনা করে থাকি বা বিভিন্ন স্টেপ বাই স্টেপ বলে থাকি। তারপরে যদি বলুন আমি দিতে পারি, সমস্যা নেই। আচ্ছা লিখেই দিই, যেহেতু আপনি প্রশ্ন আলোচনা করেছেন। জিরো ডিগ্রি থেকে যদি একটা প্ল্যানেট জিরো থেকে সিক্স ডিগ্রির মধ্যে থাকে, একটু ভালো করে খেয়াল করুন, তাহলে যে অবস্থা এটাকে আমরা বলি বাল্যাবস্থা। বাল্যাবস্থা মানে কি, একদম বলা যায় ইনফ্যান্ট আর কি, ইনফ্যান্ট অবস্থা, যে ইনফ্যান্ট ইংলিশে লেখি ইনফ্যান্ট। এই অবস্থায় কত পার্সেন্ট রেজাল্ট দেবে, সেটি আমাদের প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেজাল্ট দেবে, অর্থাৎ তার রেজাল্ট দেওয়ার ক্ষমতাটা একটু কম হবে স্বাভাবিকভাবে। সেকেন্ড স্টেপ যেটি, সেটি হলো আমাদের সিক্স ডিগ্রি থেকে ছয় থেকে টুয়েলভ, বারো ডিগ্রি পর্যন্ত। এটি আমরা বলতে পারি অনেকটাই বলা যায় ইয়াং, ইয়ুথ আর কি, ইয়াং বলা যায়, ইয়াং। সেটি কত পার্সেন্ট রেজাল্ট দেবে, এটি ফিফটি পার্সেন্ট রেজাল্ট দেবে, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট রেজাল্ট দেবে। আচ্ছা, এবার টুয়েলভ থেকে শুরু করে আমরা যদি দেখি আঠারো ডিগ্রি পর্যন্ত, এইটিন ডিগ্রি পর্যন্ত, এটাকে আমরা বলি ফুল ইয়াং, মানে পূর্ণ যুবা অবস্থা বা শক্তিশালী, সবচেয়ে স্ট্রংগেস্ট, আমরা এটাকে বলবো ফুল ইয়ং।
বা একদম সম্পূর্ণভাবে কি বলবো অ্যাডাল্ট বলতে পারি, অ্যাডাল্ট। তাহলে এটি আমাদের কত পার্সেন্ট? এটি আমাদের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিবে, একদম হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আমরা এই ডিগ্রিতে পাচ্ছি। আঠারো ডিগ্রি পরে আবার আঠারো থেকে আমরা যদি হিসাব করি তাহলে আরো মানে আরো ছয় যদি বাড়িয়ে দিই তাহলে আঠারো ডিগ্রি থেকে টোয়েন্টি ফোর ডিগ্রি হবে। তাহলে টোয়েন্টি ফোর ডিগ্রি পর্যন্ত আমরা যেটাকে পাই এটা হচ্ছে অনেকটাই মানে কি অ্যাডাল্টের পরবর্তী অবস্থা, যেটাকে আমরা প্রৌঢ় অবস্থা বলি। প্রৌঢ় মানে একদম ওল্ডের ঠিক আগের মুহূর্ত, প্রি ওল্ড বলতে পারি, হ্যাঁ প্রি ওল্ড। তো এই অবস্থা এটা আমাদের কত পার্সেন্ট? এটা আমাদের ফিফটি পার্সেন্ট রেজাল্ট। আচ্ছা, আরটা হচ্ছে টোয়েন্টি ফোর থেকে শুরু করে আমাদের থার্টি ডিগ্রি পর্যন্ত, এভাবে একটা সাইন চেঞ্জ করে বা একটা প্ল্যানেট তার যাত্রা শেষ করে। এটা হচ্ছে একদম ওল্ড বৃদ্ধাবস্থা। তাহলে বৃদ্ধাবস্থায় কত পার্সেন্ট? ওই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রেজাল্ট। এই হচ্ছে ডিগ্রিগত ভাবে আমাদের বিভিন্ন রেজাল্টের স্টেজের নাম, স্টেজ বিভিন্ন স্টেজের নাম দিলাম আর বিভিন্ন পার্সেন্ট রেজাল্ট আমাদেরকে দেবে। তাহলে এখান থেকে সবচেয়ে শক্তিশালী কোনটা? সবচেয়ে যে শক্তিশালী আমরা দেখতে পাচ্ছি সেটি হলো আমাদের এই যে মানে একদম সম্পূর্ণ অ্যাডাল্ট যে স্টেজটা রয়েছে এটি হলো সবচেয়ে শক্তিশালী। এখান থেকে কি বোঝা গেল? এখান থেকে বোঝা গেল যে যেই সকল প্ল্যানেটের ডিগ্রি টুয়েলভ থেকে আঠারো ডিগ্রির মধ্যে থাকে এরা ডিগ্রিগতভাবে একটু শক্তিশালী থাকে, তাহলে এদের রেজাল্ট দেওয়ার ক্ষমতাটা একটু বেড়ে যায়। ঠিক আছে, সেটা নেগেটিভ না পজিটিভ দেবে সেটা হলো অন্য আরেক হিসাব, কিন্তু সেটা রেজাল্ট দেবেই। আর যদি সেটা জিরো থাকে তাহলে তার রেজাল্ট দেওয়ার ক্ষমতাটা কমে যাবে কিছুটা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট নেমে আসে। এই হচ্ছে ডিগ্রিগতভাবে কানেকশন। ঠিক আছে, আরো অনেক কিছু দেখতে হয় আমাদের, ডিগ্রিও দেখতে হয়, শত্রু মিত্র বন্ধু এগুলো সবই শেখাবো আস্তে আস্তে। অনেকে নতুন, যারা একেবারে নতুন তারা এখনো জানেন না বন্ধু কোনটা শত্রু কোনটা কিভাবে নির্ণয় করতে হয়, নক্ষত্রের বিষয়গুলো আছে। ঠিক আছে, আবার শুভ গ্রহের দৃষ্টি, কানেকশন, কত রকমের কানেকশন তৈরি হয় সেটাও আমরা আস্তে আস্তে দেখাবো। এই হচ্ছে ডিগ্রিগত ডিগ্রি ওয়াইজ একটা আলোচনা। তো এই আলোচনা থেকে আমরা বিভিন্ন ধাপে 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 এই বিষয়গুলো বললাম আর কি। বোঝা গেল ক্লিয়ার?
স্যার।
জি, thank you.
আচ্ছা ঠিক আছে, আমরা এটা নিয়ে আরো আলোচনা করব সামনে। আমরা আজকের যে লেসনটা এটা হলো আমরা ভেনাস নিয়ে আলোচনা করব। ঠিক আছে, ভেনাস নিয়ে আলোচনার মানে অনেক কিছু আলোচনা আছে ভেনাস নিয়ে, এবং খুব ভালো লাগবে ভেনাস নিয়ে আলোচনা করতে গিয়ে। তাহলে ভেনাস নিয়ে আজকে আলোচনা, তাহলে আমাদের আজকের বিষয় হচ্ছে ভেনাস। ভেনাস আচ্ছা, তো ভেনাস নিয়ে আলোচনা করতে গেলে আমাদের কিছু গল্প তো আছে, পুরাণিক কিছু গল্প আছে, আহ সেই গল্পগুলো আপনারা শুনলে ভালো লাগবে, ঠিক আছে। আমরা এর আগে গত ক্লাসে আলোচনা করেছিলাম আমাদের বৃহস্পতি বা জুপিটার নিয়ে। বৃহস্পতি নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে বলা হয়েছে বৃহস্পতি মানে হচ্ছে জ্ঞানের কারক গ্রহ, নলেজ, অর্থাৎ শ্রদ্ধা, শিক্ষক, সম্মান, আধ্যাত্মিকতা, এগুলো সবগুলো আমরা জুপিটার থেকে পাই। এবং সবচেয়ে শুভ গ্রহ হিসেবে যদি ধরা হয়ে থাকে সেটি হলো জুপিটার। ন্যাচারালি আমরা দুটো প্ল্যানেটকে শুভ বলে থাকি, একটা হলো ভেনাস আর একটা হলো বৃহস্পতি। এই দুইটা হচ্ছে নৈসর্গিক বা ন্যাচারালি পজিটিভ আর কি, ন্যাচারালি পজিটিভ, কারণ এগুলো মানুষের খুব একটা ক্ষতি করে না। তবে মানে যদি ক্ষতি করতে থাকে তাহলে সেটা মারাত্মক পর্যায়ে ক্ষতি করবে, ঠিক আছে। এটা আমি বলেছিলাম যে ক্যান্সার, যে বৃহস্পতি স্বাভাবিকভাবে ক্ষতি করে না, কিন্তু যখন ক্ষতি করবে তখন একেবারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধি, লং টার্ম ডিজিজ, এবং এটা সূচনা করে বৃহস্পতি, কারণ এটা ধীরে ধীরে গ্রোথ, বৃহস্পতি মানে ধীরে ধীরে বৃদ্ধি। তো সুতরাং স্টেপ বাই স্টেপ স্লোলি যে গ্রোথ গুলো হয়, যেমন একটা সেল, একটা আমরা জানি টিউমার মানে কি, টিউমার মানে হচ্ছে গ্রোথ, মানে সেলের যখন অস্বাভাবিক একেবারে কি বলা যায় আনন্যাচারাল গ্রোথ যখন হয় তখন সেখানকে টিউমার হয় আছে, এটাকে আমরা বলি টিউমার। এই টিউমারটা একটা বিনাইন হয়, একটা ম্যালিগন্যান্ট হয়। বিনাইন যখন হয় তখন স্বাভাবিকভাবে সার্জিক্যালি বিভিন্নভাবে মানে নিয়ে ফেললে ভালো হয়ে যায়, কিন্তু সেটা যখন একদম ম্যালিগন্যান্টের রূপান্তর হয়ে যায়, যেটা বিনাইনের চেয়ে মারাত্মক অবস্থানে চলে যায়, তখন সেটা ক্যান্সার সূচনা করে। আর এই ক্যান্সার তৈরি করার পেছনে বৃহস্পতির একটা হাত রয়েছে বা একটা সাপোর্ট রয়েছে। তো সেটা আমরা একটা সময় যখন একদম প্র্যাকটিক্যাল প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি দেখবো তখন সেখানে আমরা দেখবো কিভাবে তৈরি হচ্ছে। আচ্ছা, যাই হোক, তো এবার আসুন আমরা তাহলে আহ ভেনাস এবং বৃহস্পতির কানেকশনে কি কি হয় না হয় বা ভেনাসের কি কি কারকতা রয়েছে সেটা আমরা আজকে জানার চেষ্টা করব। তো সবার প্রথমে বলি, বৃহস্পতি হচ্ছে দেবগুরু আর ভেনাস হচ্ছে অসুর গুরু। অর্থাৎ আমরা যে দেবতা এবং একটা হচ্ছে দেবতা, দুটো ভাগে ভাগ করি সমস্ত কিছুকে, একটা হচ্ছে দেবতাদের দল আর একটা হচ্ছে রাক্ষস অসুরদের দল, ঠিক আছে। তো অসুরদের দলের যিনি গুরু, অর্থাৎ আহ রাক্ষসদের বা অসুরদের যিনি গুরু তিনি হচ্ছেন শুক্রাচার্য, উনি হচ্ছেন শুক্রাচার্য। তো যেহেতু গুরুদেব গুরু পদে আসীন হয়েছেন, সুতরাং স্বাভাবিক তার মধ্যে কিছু জ্ঞান তো রয়েছে। এই জন্য বলা হচ্ছে যে ভেনাসের মধ্যে বা শুক্রের মধ্যে জড়জগতের যত প্র্যাকটিক্যাল নলেজ রয়েছে সবকিছু এই ভেনাসের মধ্যে পাবেন। একটা কেমিক্যাল রিয়েকশনের রসায়ন শাস্ত্র যেটি, এই রসায়নটা কিরকম হলে পরে ভালো হবে সেই নলেজটা ভেনাসের মধ্যে রয়েছে। আর যাদের দেখবেন ভেনাস দ্বারাই মানে ইফেক্ট, মানে কি বলা যায় এফেক্ট রয়েছে যাদের লাইফে, তারা কিন্তু সায়েন্স নিয়ে পড়াশোনা করে, বিজ্ঞানের কিন্তু কারক গ্রহ এই ভেনাস। এই ভেনাস কিন্তু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলবে, জড়জাগতিক সুখ ঐশ্বর্য সবকিছু আমরা এই ভেনাস বা শুক্র থেকে পাবো। হ্যাঁ, ধীরে ধীরে আরো দেখাবো অনেক কিছুই। তো এই কারণে ভেনাসের গুরুত্বটা অত্যন্ত চমৎকার। আর ভেনাস হচ্ছে কি মানে চমৎকার কাহিনীটা আপনারা জানেন আজকে যে গল্পটা দিয়ে শুরু করবো এটা হলো আপনার দেবযানী এবং কচের ঘটনা। দেবযানী এবং কচ, আমরা জানি যখন দৈত্যদের দলের মধ্যে তারা অমৃত পাচ্ছে না, দেবতাদের সাথে যুদ্ধ করে তারা নিহত হয়ে যাচ্ছে, তখন এই ভেনাস সাধনা করে একটা মন্ত্র লাভ করেছে যাকে বলা হচ্ছে মৃত সঞ্জীবনী মন্ত্র। এই মৃত সঞ্জীবনী মন্ত্র তিনি মহাদেব থেকে, দেবাদিদেব মহাদেব থেকে লাভ করেছেন। তো এই মন্ত্র বলে এবং জড়িবুটি দিয়ে তিনি মৃত মানুষকে জীবিত করতে পারতেন। এরকম একটা সুপ্রিম, একটা সুপার ন্যাচারাল একটা পাওয়ার তার মধ্যে ছিল। তো এখন দেবতাদের সাথে যুদ্ধে যখন অসুররা পরাজিত হচ্ছে, নিহত হচ্ছে, শুক্রাচার্য তার মন্ত্র বলে তাদের সবাইকে জীবিত করছেন। তো তখন দেবতাদের মধ্যে এটা নিয়ে যথেষ্ট আলোচনা শুরু হলো যে আসলে কিভাবে সম্ভব, এবং এভাবে হলে তো আসলে কখনো দেবতারা জয়ী হতে পারবে না, মানে তারা তো সব রাজ্য দখল করে নেবে অসুররা, দৈত্যরা, তাহলে কিভাবে এখান থেকে পরিত্রাণ পাওয়া যায়? ঠিক আছে। তো তখন বৃহস্পতি কি করলো, তার ছেলেকে, অর্থাৎ তার ছেলের নাম হচ্ছে কচ, এই কচকে বলল ঠিক আছে তুমি যাও, তুমি ছলে বলে কৌশলে শুক্রাচার্যের সাথে দেখা করো, দেখা করে তার কাছ থেকে এই মৃত সঞ্জীবনী বিদ্যাটা বা মন্ত্রটা যেভাবে হোক ছলে বলে কৌশলে তোমাকে এটা ছিনিয়ে নিয়ে আসতে হবে বা জেনে আসতে হবে। তো এখন এই যে সবার সাথে পরামর্শ করে এবার কচ কি করলো, মোটামুটি একটা ছদ্মবেশ নিয়ে সে আসলো শুক্রাচার্যের কাছে। এসে বলল যে শুক্রাচার্য, আমি আপনার কাছে অ্যাডমিশন নিতে চাই, আমি আসলে আপনার কাছে প্র্যাকটিক্যালি চিকিৎসাবিদ্যা বলেন এই যে বিভিন্ন আহ যোগ শিক্ষা করব। তখন তারা চিনতে পারলো, স্বাভাবিকভাবে বলছে তুমি তো মানে দেবপুত্র, মানে তুমি তো বৃহস্পতির ছেলে, তোমাকে কেন আমি শেখাবো? দেবতা, কোনো দেবতাকে তো আমার শেখানোর কোনো রাইট নাই, এটা আমাদের বিদ্যা আমাদের কাছে থাকবে, তোমাকে এই বিদ্যা শেখালে তো সেটার আমরা ভিন্নতা থাকলো না, সব তো এক হয়ে গেল, তোমাকে শেখাবো না। তো কোনোভাবেই শুক্রাচার্য রাজি হয়নি। তো রাজি হয়নি, তখন বিভিন্ন কৌশল অবলম্বন করেও রাজি করাতে পারলো না। তখন সে কিছুটা ব্যর্থ হলো, হতাশ হলো, কিন্তু না, তার মধ্যে একটা অদম্য ইচ্ছা ছিল যে যেভাবে হোক আমাকে করতে হবে। তখন দেখতে পেল যে এই কচ, যে শুক্রাচার্যের একটা কন্যা সন্তান ছিল, তার নাম ছিল দেবযানী, খুবই সুন্দর। তো দেবযানী আবার যেহেতু দেবপুত্র হচ্ছে কচ, কচ কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর ছিল, সেও হ্যান্ডসাম, একদম স্মার্ট ছিল। তখন দেবযানীর সাথে সেই মানে দেখা হলো, দেখা হওয়ার পরে তাদের মধ্যে এক ধরনের ভাব বিনিময় হলো। দেবযানী কথা বলার পরে দেবযানীর খুব পছন্দ হয়ে গেল কচকে, মানে কচও দেবযানীকে পছন্দ করলো। কিন্তু দেবযানী কচের ভিতরে একটা একটা আহ ছলে বলে একটা কৌশল ছিল, সে তো আসলে অভিনয় করে যাবে। তখন তার অভিনয় ফ্লার্ট করা শুরু করলো এবং ফ্লার্টের মাধ্যমে দেবযানী কিছুটা দুর্বল হলো। তখন দেবযানীকে সে বলল, দেখো আমাকে তো শুক্রাচার্য মানে আমাকে তার স্টুডেন্ট হিসেবে নিতে চাচ্ছেন না, তো তুমি যেহেতু তার কন্যা, তুমি যদি একটু রিকোয়েস্ট করো, তোমার বাবাকে যদি একটু ম্যানেজ করে নাও যে আসলে আমাকে ভর্তি করানোর জন্য বা আমাকে এই বিদ্যা শিক্ষাটা দেওয়ার জন্য।
তো তখন দেবযানী কি করলো, আহ সেই ঠিক আছে সিদ্ধান্ত নিল যে না, তার বাবাকে সে কনভিন্স করবে। তখন দেবযানী তার বাবার কাছে গিয়ে বলল, দেখো বাবা, আসলে সে তো দেবপুত্র, দেবপুত্র হলেও সে তো একজন স্টুডেন্ট এবং তোমাকে গুরু হিসেবে মেনেছে। তাহলে একজন শিষ্য স্টুডেন্ট যখন গুরু ভক্তির কারণে তোমার তো একটা দায় দায়িত্ব তাকে যেভাবে হোক শিক্ষা দান করা, এবং শিক্ষা দিতে গেলে সেই বিদ্যাটা কাউকে দেবে না, আমার সাথে কথা বলেছিল। আর যদি এই বিদ্যাটা সে নিয়ে যেতে পারবে না, কারণ যদি সেই আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায় তাহলে সে আমাদের মধ্যেই থাকবে, আমাদের দৈত্যদের দলেই থাকবে, সেই বিদ্যা দিয়ে কিছু করতে পারবে না, বিদ্যাটা আমাদের মধ্যেই থাকবে। এভাবে নানানভাবে কনভিন্স করে একসময় শুক্রাচার্য রাজি হয়ে যায় যে তাকে এই মৃত সঞ্জীবনী বিদ্যাটা শেখাবে। হ্যাঁ, শেখানোর পরে তার যাই হোক শুরু করলো। এখন এদিকে ঘটনাটা জেনে গেল রাহু। রাহু ছিল আপনার দৈত্যদের আহ সেনাপতি। তো সে তো অত্যন্ত শুনে তো অবাক হয়ে গেল যে গুরুদেব কিভাবে সিদ্ধান্ত নিল একজন এই যে কচকে এই বিদ্যা শেখাবে। তখন সে এবার ছলে বলে কৌশলে এটা ভাঙার চেষ্টা করলো, মানে যেভাবে হোক এটা ড্যামেজ করবে। তখন সেও কৌশল অবলম্বন করলো। তো এখন যখনই শেখাতে যায় তখন কি করলো তারা, আহ, প্রথমে কচকে তারা ধরে নিয়ে মানে হত্যা করে ফেলে। হত্যা করার ফলে কিন্তু হত্যা করার ফলে যখন দেবযানী দেখতে পায় যে তো হত্যা করেছে, তখন শুক্রাচার্য এসে তাকে আবার বাঁচিয়ে তুলে। এভাবে একবার দুবার অনেকবারই বাঁচিয়ে তুলে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তখন তারা একটা চিন্তা করলো কিভাবে কি করা যায়। আচ্ছা, তো এক সময় তারা বলল, প্ল্যান করে বললো, আচ্ছা আমরা আরেকবার তাকে মেরে তার ছাই দিয়ে আমরা একটা শরবত তৈরি করে গুলিয়ে আমরা শুক্রাচার্যকে খাইয়ে দেব। তাহলে শুক্রাচার্যকে খাইয়ে দিলে শুক্রাচার্য যদি তাকে কখনো জীবিত করে তাহলে তার পেট থেকে বেরিয়ে যাবে, শুক্রাচার্য মারা যাবে। ঠিক আছে, এরকম একটা প্ল্যান করেছে। ঠিকই তারা তখন খুব সুন্দরভাবে ছলে বলে কৌশলে তাকে মেরে পুড়িয়ে ছাই দিয়ে খুব সুন্দরভাবে এক ধরনের শরবত তৈরি করে আহ, খাইয়ে দিল আপনার। তো সে তো যেহেতু দেবপুত্র সহজে খুব একটা মরবে না। তো এখন খাইয়ে দিল শুক্রাচার্যের কাছে। শুক্রাচার্যের পেটের ভেতরে, পৌরাণিক অবশ্য, পেটে যখন গেল কচ, তখন সেখান থেকে বলল, গুরুদেব আমাকে বাঁচিয়ে তুলুন, আমাকে তো মেরে তারা আপনাকে শরবত গুলিয়ে খাইয়েছে। এটা একটা চালাকি ছিল আপনার। আচ্ছা, আমাদের টাইমিংটা খুব কম, আমাদের ওয়ান মিনিট রয়েছে, যদি আবার ডিসকানেক্ট হয়ে যায় আপনারা সেম লিঙ্কে আবার জয়েন করবেন। তো যাই হোক, খা- গুলিয়ে খাইয়ে দেওয়ার পর এখন সেই বলল, আচ্ছা মন্ত্রটা বলে দেওয়া দিতে চাইছে, মন্ত্রটা বলুন। তখন কচ ভেতর থেকে বলল যে গুরুদেব আমাকে মন্ত্রটা বলুন, আমি মন্ত্রটা বলে বেঁচে উঠবো। বেঁচে উঠলে আপনি যদি মারা যান, আমি বেঁচে উঠলে তখন আমি আবার মন্ত্রটা জেনে ফেলার পরে আপনাকে আবার বাঁচিয়ে তুলবো। ঠিক আছে, তো এভাবে চলতে থাকলো। তো চলতে চলতে এক সময় কি করলো, তাকে মন্ত্রটা বিদ্যাটা শিখিয়ে দিল। শেখানোর পরে সে কিন্তু ঠিকই তখন জীবিত হলো। আবার শুক্রাচার্য পেট ফেটে মারা গেল। মারা যাওয়ার পর সে তো এখন জীবিত হলো। এখন দেবযানী কি করলো, তাকে অনেক রিকোয়েস্ট করলো যে বাবাকে তো বাঁচাতে হবে।
আচ্ছা, এখন কিভাবে বাঁচাবে? এখন সেই তো বাবাকে আর বাঁচাতে চাইতেছে না। তখন সেই বাবাকে না বাঁচিয়ে বললো, আমি যখন জেনে ফেলেছি তাহলে আমার তো কাজ শেষ। এখন সেই কি করলো, শুক্রাচার্যকে না বাঁচিয়ে পরবর্তীতে এবং সেই আহ যখন দেবযানীকে বলছে ঠিক আছে দেবযানী তুমি ভালো থেকো, আমি আমার এখন দেবালয় ফিরে যাব, এই কথাটা বলে সে যখন চলে যাচ্ছিল তখন।